বুখারীর হাদিস মনে পড়ল, মুসা আলাইহিস সালামের কাছে যখন মুসা আলাইহিস সালামের কাছে যখন মালাকুল মউত আসলেন, মুসা নবী ঠান্ডা নবী না গরম নবী? খুব গরম নবী। ফেরাউনের বংশের এক লোককে একটা থাপ্পড় দিয়া দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আল্লাহু আকবার! কি জাতের গরম নবী চিন্তা করছেন? আমার আপনার থাপ্পড়ে কোনো কাম হবে? এক থাপ্পড়ে একদম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মালাকুল মউত আসলো। বুখারীর হাদিস, উরসিলা মালাকুল মাউত ইলা মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামের কাছে মালাকুল মউতকে পাঠানো হলো। মালাকুল মউত এসে বলল, আমি মালাকুল মউত, ও মুসা নবী, আমি আপনার জান কবজ করতে আসছি। মুসা নবী বললেন, তাই নাকি? আসো, জানটা এসে কবজ করো। কারণ মালাকুল মউত তো লোক চিনে নাই, এটা কিন্তু খুব গরম মানুষ। বুখারীর হাদিস, ফালাম্মা জাআহু সাক্কাহু। মালাকুল মউত যখন কাছে আসলো, মুসা নবী একদম চোখের উপর থাপ্পড় লাগাইছে, এক থাপ্পড়ে একদম চক্ষু বের হয়ে গিয়েছে। আল্লাহু আকবার! এক থাপ্পড় খাইয়া মালাকুল মউত আল্লাহর কাছে গিয়ে বলে, অগরব আরসালতানি ইলা আব্দিল্লাহ ইউরিদুল মাউত, এমন একজনের কাছে আমাকে পাঠিয়েছ যে মরতে চায় না, উল্টা আমার এই মেরে ফেলতে চেয়েছিল। রব্বুল আলামিন তখন মালাকুল মউতকে বললেন, আমার মুসার কাছে ফিরে যাও, গিয়ে বলো তিনি যদি আরো হায়াত চান, তিনি যেন একটি ষাঁড়ের উপরে একটি তিনি যেন একটি ষাঁড়ের পিঠের উপরে হাত রাখেন। ষাঁড় বুঝেন তো আপনারা? একটি ষাঁড়ের পিঠের উপরে হাত রাখেন, তিনি তার হাত দিয়ে যতগুলো লোম ঢাকতে পারবেন, প্রত্যেকটি লোমের বিনিময়ে আল্লাহ তাকে এক এক বছর হায়াত বাড়িয়ে দিবে। কারণ মুসা আলাইহিস সালাম তিনি তো বিচক্ষণ, খুব বিচক্ষণ নবী। তিনি বললেন, বুঝলাম এক এক বছর হায়াত বাড়বে, ওইগুলো যখন শেষ হবে তখন কি হবে? মালাকুল মউত তখন বললেন, এটা শেষ হইলে আপনাকে মরতে হবে, মরণের স্বাদ ভোগ করতেই হবে। মুসা আলাইহিস সালাম তখন বললেন, যেহেতু মরণের স্বাদ ভোগ করতেই হবে, তাহলে আর দেরি করে লাভ নাই, আমার রূহ কবজ করো, আমি আমার রবের সঙ্গে দিদার লাভ করতে চাই। সুবহানাল্লাহ। এই ঘটনাগুলো কেন আপনাদেরকে শোনালাম? এই মৃত্যু থেকে পয়গাম্বাররা পর্যন্ত রেহাই পান নাই, আমি আপনি কি রেহাই পাবো? মৃত্যুর চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে the time of death is determined by Almighty Allah and it doesn't come with anyone's permission. মৃত্যুর সময়টা নির্ধারিত, মৃত্যুর সময়টা আপনার জন্য নির্ধারিত। মৃত্যু পারমিশন নিয়ে আসবে না, আপনার কাছে কেউ আসতে হলে অনুমতি নিয়ে আসে। মালাকুল মউত কি বলবে, অমুক সাহেব আমি কি আপনার কাছে আসব? কি বলেন, এরকম বলে আসবে? মৃত্যু কারো কাছে পারমিশন নিয়ে আসে না, এবং মৃত্যুর সময়টা অনির্ধারিত। এই নির্ধারিত সময় এসে গেলে আর বিলম্ব করা হবে না। কোরআনুল কারীমের সাত নম্বর সূরা সূরাতুল আরাফের চৌত্রিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বললেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা বলছেন প্রত্যেকের জন্য এই অবকাশের একটি সময় নির্ধারিত রয়েছে। ওই সময় যখন ফুরিয়ে যাবে, মৃত্যুর সময় যখন চলে আসবে, আর বিলম্ব হবে না, দেরি করা হবে না, পিছিয়ে দেওয়া হবে না, একেবারে টাইম মতো সবাইকে মরতে হবে। একদম মৃত্যুর সময় আসলে মরতে আপনাকে হবেই। আমাদের তো টাইমের কোনো ঠিক ঠিকানা নাই, কিন্তু মৃত্যু বিষয়টি এমন, এক সেকেন্ড দেরি হবে না, আবার এক সেকেন্ড আগেও মৃত্যুর পয়গাম আসবে না, একেবারে টাইমলি মৃত্যুর ঘটনা ঘটে যাবে। নাম্বার ফাইভ, পাঁচ নাম্বার হচ্ছে the place of death is determined by almighty Allah. শুধু সময় নয়, মৃত্যুর স্থানটাও কার পক্ষ থেকে নির্ধারিত। এই মাঠের মধ্যে আপনি মরবেন, নাকি ঘরের মধ্যে মরবেন, নাকি অ্যাক্সিডেন্ট করে মরবেন, নাকি টয়লেটের টাঙ্কির উপর মরবেন, আপনি জানেন না। মৃত্যুর স্থানটাও নির্ধারণ করে দিয়েছেন কে? এই যে আপনি ইসলামের বিরুদ্ধে কথা বলেন, ইসলামের বিরুদ্ধে কাজ করেন, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলেন, কোন জায়গায় কেমনে যে আপনার মৃত্যু হবে, কেমন বেজ্জতির সাথে, এটা তো আপনি নিজেও জানেন না মিয়া। মনে রাখবেন, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কাজ করেছে যারা, ইতিহাস বলছে বেইজ্জতির সাথে মৃত্যুবরণ করেছে তারা। কারো মৃত্যু ভালো হয় নাই। আবু লাহাবের মৃত্যুর খবর জানেন আপনারা? কেমনে মরছে কে বলতে পারবেন? নো। আবু লাহাব কেমনে মরছে, এই বুঝি আপনাদের পড়াশোনার অবস্থা। আবু লাহাব গুটি বসন্ত হলো, এটা সংক্রমিত হয়ে গেল। শোনেন ভালো করে যুবক ভাইরা, শোনো, তোমরা যে এদিক ওইদিক দৌড়াও, কার পেছনে দৌড়াও? খবরদার, কোন ইসলাম বিরোধী, কোরআন বিরোধীদের পেছনে দৌড়াবা না।
নিজেকে ঠিক করো, সংশোধন করো, কোরআনওয়ালা ইসলামওয়ালা লোকদের সাথী হও, কোনো বেঈমানের সাথী হইও না। গুটি বসন্ত হলো, এটা সংক্রমিত হয়ে গেল, মারা গেল। এখন তার বউ তার ছেলে পেলে কেউ তারে ছুঁই না, কারণ ছুঁইলে যদি এই রোগ তারা হয়ে যায়। লাশ পড়ে রইল। শোনেন, ইসলামের বিরুদ্ধে কাজ করার কারণ দেখেন না পরিণতিটা কি, মরার পরে লাশ পড়ে আছে, কেউ তারে ছুঁই না। এই আবু লাহাব, তিরমিজির এক বর্ণনা এসেছে, তার এই হাত দিয়ে নবীজিকে পাথর নিক্ষেপ করেছিল। গত বছর এই কাহিনী আপনাদের এই মাঠে আমি শোনায় গেছিলাম, মনে আছে আপনাদের? আমার মনে আছে, আমি এই কাহিনীটা বলে গিয়েছিলাম আবু লাহাবের। এবং এই আবু লাহাব নবীজির সাজদায় গেলে তার এই হাতগুলা দিয়েই নবীজির উপরে উঠে নারী ভুড়ি ফেলে যেত। দেখেন আল্লাহর মায়ের আল্লাহর বিচারটা কেমন দেখেন। এ যখন মরল, তার ছেলে পেলে কেউ কাছে যায় না। এখন লাশ যদি দাফন না করা হয় বা কোনো জায়গায় নিয়ে ফেলা না হয়, এটা পচে তো দুর্গন্ধ হবেই। যখন এটা পচা শুরু হলো, দুর্গন্ধ শুরু হলো, তার ছেলেরা লোক ভাড়া করলো। লোক ভাড়া করে বলল, এর লাশটা কি করো, একটু দূরে সরাইয়া দাও। এখন যাদেরকে আনছে ভাড়া করে, তাদেরও তো জানার ভয় আছে। এরা তখন লাঠি দিয়া গুতায়া গুতায়া, শোনেন, লাঠি দিয়া গুতায়া গুতায়া তারপরে একটা গর্তের মধ্যে ফেললো। এখন গর্তের মধ্যে ফেললেও তো দুর্গন্ধ ছড়াবে। নিজের ছেলেরা এবার পাথর হাতে নিয়ে তার লাশের উপরে মারা শুরু করলো, যেন পাথরের স্তূপ হয়ে যেন আর দুর্গন্ধ বাহিরে আসতে না পারে। আল্লাহর মায়ের দেখছেন, নবীজিকে যেই হাত দিয়ে সে পাথর মেরেছে, মরার পরে তার ছেলেদেরকে দিয়ে আল্লাহ তারে পাথরের মায়ের খাওয়াইছে। ঠিক কিনা বলেন? এই ভিক্সের কাহিনী কি হইল? তিন মাস আগে ভিক্স, ভিক্স কোন ভিক্স? লার্স ভিক্স, ওই যে সুইডিশ কার্টুনিস্ট দু হাজার সাত সালে নবীজিকে, নবীজির কার্টুন আঁকলো, ব্যঙ্গচিত্র করলো। এই তো এ তিন মাস আগে মারা গেল না? যখন সে নবীজির কার্টুন আঁকলো, গোটা পৃথিবীর মুসলমানরা প্রতিবাদ জানালো। সে দেখলো হায় হায় সবাই তো ফুঁসে উঠেছে। এবার মানুষের রোষানল থেকে বাঁচার জন্য দু হাজার সাত থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত চোদ্দ বছর পুলিশি প্রোটেকশন নিয়ে চলাফেরা করেছে। আল্লাহর মাইর, আল্লাহর গজব। পুলিশের গাড়িতে থাকা অবস্থায় অ্যাক্সিডেন্ট করে আগুন লেগে নির্মমভাবে সে নিহত হয়েছে। আপনি যে ক্ষমতা একটু পাইয়া সামনে পিছনে পুলিশ নিয়ে ভাবেন, হুম আমারে আর কে ধরে, এই ভিক্স থেকে শিক্ষা নেন, আবু লাহাব থেকে শিক্ষা নেন। হয়তো প্রোটেকশন নিয়ে মানুষের হাত থেকে, মানুষের রোষানল থেকে বাঁচা যায়, আল্লাহর গজব থেকে নিজেকে রক্ষা করা যায় না।
মৃত্যুর স্থানটাও আল্লাহর তরফ থেকে নির্ধারিত। আপনারা পড়াশোনা করবেন, পড়াশোনা করবেন, পড়াশোনা করে দেখবেন ইসলামের বিরুদ্ধে, আল্লাহর দ্বীনের বিরুদ্ধে যারাই কাজ করেছে একটার মৃত্যু ভালো হয়নি। খালি আবু লাহাবকে আমি উদাহরণ দিব, এর তো বাড়িও এখন, এই যে আবু জাহালের বাড়ি এখন কি, মানুষকে ওখানে পায়খানা করে। এই ফেরাউন কি কম বড় শাসক ছিল? মৃত্যুটা ভালো হয়েছে আপনারা বলেন? আমি কি বললাম যে পৃথিবীতে আল্লাহর দ্বীনের বিরুদ্ধে দাঁড়িয়েছে যারা, বেইজ্জতির সাথে মরেছে তারা। উদাহরণ দিচ্ছি, ফেরাউন ভালো মৃত্যু না অপমৃত্যু? আপনারা কি আমার কথা শুনতেছেন? কত দামি দামি কথা আমি বলে যাচ্ছি, জবাব দিতে হবে তো। ভালো মৃত্যু হয়েছে না অপমৃত্যু হয়েছে? নমরুদ, আরে বাপরে বাপ, ভালো মশা দিয়াও না, ল্যাংড়া মশা দিয়া জুতার বাড়ি খাইতে খাইতে মরছে, ঠিক কিনা বলেন?